সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ের শ্রেষ্ঠ উপহার দেয়। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নিবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আমি শামিমা আফরোজ, আমার চ্যানেল শামিমাস লাইফস্টাইল থেকে আবারও ফিরে এসেছি আপনাদের জন্য আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ নিয়ে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আমার পরিবারকে নিয়ে মোটামুটি ভালো আছি। যদিও শরীরটা তেমন একটা ভালো নেই, তারপরেও আল্লাহ পাকের কাছে যেমনই আছে শুকরিয়া আদায় করা উচিত। তো আলহামদুলিল্লাহ। দেখতেই তো পেয়েছেন, সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়েছি, তারপর আয়নের পাপা একটু ইসবগুল, তারপর তোকমাই, চিয়া সিড এগুলো ভিজিয়ে রেখে এখন আমরা দুইজন একটু বারান্দাতে এসেছি। আজকে সকালে প্রচুর বাতাস, আর বাতাসটাও অনেকটাই শীতল, আর শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছে। গতকাল রাত থেকে মোটামুটি ঠান্ডাই লাগছে, তেমন একটা গরম নাই। আমার কাছে মনে হয় মানে ঠান্ডাটাই অনুভব হচ্ছে, জানি না কার কার কাছে কেমন লাগে। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাদের দেশকে বৃষ্টি দান করে, আর এই গরম থেকে আল্লাহ যাতে আমাদেরকে রক্ষা করে। সকালবেলা নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়, আর কিছু রুটি আমি একটু ভেজে রেখে দিব। এগুলো ফ্রিজে এখন আমি এগুলোকে একটু টিস্যু দিয়ে রেখে দেব, পরে আয়ানের পাপাকে ভেজে দিব। ও আবার অনেক সময় রাতের বেলা রুটি খায়, আবার ও সকালবেলায় অনেক সময় খুব তাড়াতাড়ি বের হয়ে যায়, তো ওকে আমি রুটিটা আমার ছেঁকে দিলে আমার সহজ হয়, এজন্য আমি রুটিগুলো বানিয়ে এখন ফ্রিজে রেখে দিব।
একা হাতে কাজ করতে গেলে একটু যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে আমাদের কাজকর্মগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি রান্নাটা রেডি করে রেখে এখন চলে এসেছি কিচেন কিচেন থেকে। আজকে আসলে আয়ান একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, তো আমি আমার রুমটাকে গোছানোই হয় নাই, এলোমেলো রেখে তারপরে কিচেনের কাজ শেষ করেছি। তো আয়ানকে উঠিয়ে তারপরে ওকে ব্রাশ করালাম, ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে এখন আমি চলে এসেছি আমার রুমে। আজকে তো এখনও বেডটাই গোছানো হয়নি। যতবার আমার বেডের দিকে আমি তাকিয়েছি আমার কাছে মনে হয়েছে কাজ সব পড়ে আছে। যদিও মোটামুটি সংসারের কাজ সবই শেষ করেছি, কিন্তু আমার কাছে অনেক বেশি এলোমেলো লাগছে। কখন খাটটা গোছাবো ওই চিন্তাই ছিলাম। তো এখন খাটটাকে গুছিয়ে নিচ্ছি। আমার এই পছন্দের খাটটাকে আজকে আমি ভালো মতো ডিপ ক্লিন করব। প্রতিদিন একবার করে আমি খাট বা আমার ঘরের যেসব ফার্নিচার আছে এগুলো আমি মোটামুটিভাবে মুছে রাখি, কারণ কাঠের ফার্নিচার যত বেশি মুছে রাখবেন ততই পরিষ্কার থাকে। আর যে ধুলাবালিতে একটু সাদা সাদা ভাব হয় এটা হয় না। আমি এই বাসা উঠার আগে আমার ঘরে সব ফার্নিচার আমি কালার করেছিলাম, তো ওই থেকে মানে আরও বেশি যত্ন নিচ্ছি, কারণ এর আগে আমি যখন করোনাকালীন সময় বাড়িতে ছিলাম ছয় মাস, তখন আমার সব ফার্নিচার একদমই নষ্ট হয়ে গেছে। যতই ক্লিন রেখেছি কিন্তু কোনো লাভ হয়নি, সেই সাদা সাদা একটা ভাব হয়ে গেছে, সেটা আর যায়নি। তো তখন আর কালার করা হয়নি, তখন আয়ান অনেক ছোট ছিল। তারপরে ভাবলাম বাসা চেঞ্জ করব, তখনই আবার একটু বার্নিশ করাবো, তো সেটাই করে নিয়েছি। আর এখন একটু প্রতিদিনই চেষ্টা করি একটু ভালো মতো ক্লিন রাখার। তো আমার আসলে সব ফার্নিচারের মধ্যে তেমন কোনো আমি ডিজাইন করিনি, একদম সাদাসিধেই রেখেছি। শুধু এই খাটটা আমি হালকা একটু ডিজাইন করেছি। তো আমার প্রতিদিনে ভালো মতো ব্রাশ করতে হয়, আর এই ব্রাশটা দিয়ে আমি খুব সুন্দর করে খাটটাকে ক্লিন রাখতে পারি। আমি আমার ঘরের সব ফার্নিচারই এই ব্রাশটা দিয়ে ক্লিন করি। একটু কোনাকানির মধ্যে সাদা সাদা বালি পড়ে থাকে, আর যতই ডাস্টার দিয়ে ক্লিন রাখি না কেন এই বালিটা যায় না, এই ব্রাশটা দিয়ে একদমই পরিষ্কার হয়ে যায়। তো আমি এই ব্রাশটা সবসময় ব্যবহার করি। আমরা মেয়েরা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। মেয়েদের সবচাইতে যদি আমি মনে করি সবচাইতে পছন্দের জিনিস কি থাকে, সেটা হচ্ছে মেয়েদের সুন্দর একটা ঘর থাকবে, আর সেই ঘরটাকে তার মতো করে তার সাধ্য অনুযায়ী সাজাবে, গোছাবে। এটাই একটা বিবাহিত মেয়েদের সবচাইতে বড় চাওয়া থাকে। এটা আসলে সবার ওপিনিয়ন এক কিনা জানি না, তবে আমার ক্ষেত্রে আমি এটাই মনে করি।
তো এই তো আমার খাটটা খুব ভালোভাবে আমি ক্লিন করে ফেলেছি, একদমই খাটের কোনা কানি যা আছে এগুলো একদম পরিষ্কার করে ফেলেছি। আমি এভাবে প্রতিদিন একবার হলেও আমার এই খাটটাকে আমি ক্লিন রাখি। তো খাটের উপরে আমি একটা মিরর দিয়েছি, তো মিররটাও আমি চেষ্টা করি এক দুই দিন পর পর ক্লিন রাখার, কারণ এটা হচ্ছে বেতের, আর বেতের জিনিস যদি ক্লিন না রাখা হয় তাহলে যে গ্লেজটা থাকে এটা নষ্ট হয়ে যায়। তো আমি সেজন্য একটু কষ্ট হলেও আমি চেষ্টা করে অন্তত একটু ব্রাশ করে দিলে যে গ্লেজি ভাবটা এটা যাতে সবসময় থাকে। আর খাটের কর্নারে আমি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা রেখেছি, লতাটা আর কি। তো লতাটাও একটু ঝেড়ে দিচ্ছি, এটা আসলে আমি সবসময় ঝেড়ে পরিষ্কার করে রাখি। তা আমার ভিডিওটা যারা শুরু করেছেন যদি লাইকটা দিতে ভুলে যান প্লিজ লাইকটা দিয়ে আমার সাথে থাকুন। আর যারা নতুন আসেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার খাটটা গোছানো শেষ। আমি আজকে আমার এই খাটের পাশে যে ড্রেসিং টেবিলটা আছে এই ড্রেসিং টেবিলের পাশে এই কর্নারটা খালি আছে। তো অনেক দিন যাবতে আমি ভাবছি এই কর্নারটাকে একটু আমি গুছিয়ে নিব, তো সেটাই আজকে করব। আমি আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কিচেন হুক এনে আনিয়েছি অনলাইন থেকে, বেশ ভালো, আমি অনেক কাজে ব্যবহার করেছি। তো দুই ওয়ালে আমি দুইটা হুক লাগিয়ে নিয়েছি। আর ঘরে থাকা আমি কিছু ওয়ালমেট আর কিছু ফুল দিয়ে এই কর্নারটাকে আজকে একটু সাজাবো, দেখি কেমন লাগে। তেমন কিছু আসলে কেনা হয়নি, তো ঘরে যা আছে তা দিয়ে এই কর্নারটাকে একটু সাজাবো। তো আমি এই ওয়ালটার মধ্যে এখন এই ওয়ালমাট ওয়ালমেটটা আমি লাগিয়ে নিচ্ছি। এই ওয়ালমেটটা আমার অনেক বেশি পছন্দের, আগে আমি এটা আমার রুমে লাগিয়েছিলাম আগের বাসায়, তো এখন আজকে ভাবছি এখানেই লাগাবো। পাশের ওয়ালে আমি একটা কুশি কাটার জুড় লাগিয়েছি, এটা আসলে কি বলে আমি জানি না এটাকে। আর দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে একটা রঙের বালতি। তো এই রঙের বালতির মধ্যে আমার ঘরের পুরনো কিছু ডাস্টার আছে, যেটা আসলে আমাদের লাগে সংসারের কাজে। তো এগুলো আমি এটার ভিতরে রেখে উপরে আমি একটা গেঞ্জি দিয়ে ভালো মতো আমি এটাকে পেঁচিয়ে নিয়েছি সুন্দর করে, যাতে না বোঝা যায়। তো এটা আমি এই কর্নারে রেখে উপরে আমি একটা মাটির কলসি দিয়ে সে সেখানে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপাতত আমি এভাবে সাজিয়ে নিয়েছি। আর পাশে আমি আমার যে স্ট্যান্ডটা আছে ভিডিও করার বড় স্ট্যান্ডটা, এটা সবসময় লাগে না, সেটা আমি এই কর্নারে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এই কর্নারটা আর দেখতে অনেকটাই ভালো লাগছে, আর সিম্পলের মধ্যে দেখতে অনেকটাই গর্জিয়াস আমার কাছে মনে হচ্ছে। তো আপাতত আমি এভাবে সাজিয়ে নিয়েছি, পরবর্তীতে এটাকে আমি ডেকোরেশন করব অন্যভাবে, সেটাও অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। আজকে আবারও চলে এসেছি আমাদের পুরনো বাসায়। আমাদের পাশের আমার যে প্রতিবেশী আপু ছিল, সে আপুর ছেলে, ওর নাম হচ্ছে রামিন, ওর আজকে বার্থডে। তো আপু আমাদেরকে দাওয়াত করেছে রামিনের বার্থডেতে আয়ানকে নিয়ে আসার জন্য। তো আসলাম, আর ওরা একসাথে খেলাধুলা করতো, একসাথে আসলে অনেকটা সময় কাটিয়েছে। তো আমাকে যখন বলেছে আর না করতে পারেনি, তো চলে আসলাম। আয়ানকে ওই আপু অনেক বেশি আদর করে, আর একসাথে একটা বাসায় অনেকটা বছর কাটিয়েছি। আজকে মেহমান হিসেবে আমার বাসায় এসেছি। এখন আর এই বাসাটাকে আমার বাসা বলা যাবে না, আমি এ বাসায় এখন মেহমান হিসেবে বেড়াতে এসেছি। অনেকটা বছর আমার এ বাসায় কাটিয়ে আমি গিয়েছি। এ বাসায় আমার অনেক স্মৃতি আছে। এ বাসা থেকে আমি ইউটিউবে যাত্রা শুরু করেছি। অনেক ভালো লাগার অনেক মুহূর্ত আমার এই বাসায় আছে। আমি অনেক বেশি মিস করি। এ বাসার পাশ দিয়ে যখন আসা যাওয়া করি আমাকে মনে হয় বাসাটা টানে, জানি না এমন লাগে কেন, আমি আসলে নিজেও জানি না। এর আগেও আমি আরও দুই তিনটা বাসা চেঞ্জ করেছি, কিন্তু এ বাসাটার জন্য আমার অনেক বেশি মায়া লাগে, অনেক টান লাগে। তো আসলে আমরা মানুষ, আমরা এক একবার এক এক জায়গায় যাব, এটাই হচ্ছে নিয়ম। আমরা যেহেতু ভাড়া থাকি, আমাদের এক একবার এক এক জায়গায় যাওয়া লাগতে হয়। তো সব কিছুর জন্য সব সময় প্রস্তুত থাকাই ভালো। ওখানে যারা এসেছিল সবার ছোট হচ্ছে আয়ান। তো আয়ানকে ভাবিরা খুব আদর করছে আর ওকে কেক খাওয়াচ্ছে। আর আয়ানের অনেক বেশি পছন্দ হচ্ছে কেক। তো আপু জানে যে আয়ান অনেক বেশি পছন্দ করে কেক, এজন্য উনি খাইয়ে দিচ্ছে। আর এখানে সবার জন্য কেক নিচ্ছে, সাথে আমি একটু ভিডিও করে নিয়েছি।
তারপরে এই তো আমরা সবাই খেতে বসেছি, অনেক মজা করে চিকেন বিরিয়ানি রান্না করেছে, আপুর রান্না অনেক মজা। তো আমরা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।